আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে যে রাতের জন্য রান্না করতেছি হাঁসের মাংস, তো নিজেদের বাড়ির পালা হাঁসের মাংস এটা। তো এই হাঁসটা জবাই করা হয়েছিল ষোলো তারিখে রবিবার দিনে। তো দিনে আর রান্নাও নাই, ভাবছিলাম মাটির চুলায় রান্না করবো। তো মাটির চুলা আমি ভালো করে নেপা পুষে নিছিলাম, মাটির চুলায় সুন্দর করে রান্না বাড়া করবো। তো একটা ভিডিও বানাবো ভালো করে। আর অনেককে আসলে তো রবিবার দিন হঠাৎ করে একটা দুর্ঘটনা হয়ে যায়। তো এর আগের একটা ভিডিওতে কইছিলাম, তো আমি বয়স দেখাচ্ছিলাম না, কয়ে হারতেছিলাম না যে কি হয়েছে আসলেতে। তো রবিবার দিন সকালে বারোটা একটা তুরি আর কি আমরা সবাই কাজকর্ম যার যার ব্যস্ততা হ্যাঁ রয়েছে আর কি। তো ও ঘটনাটা ঘটবো আমরা জীবনে কল্পনাও করি নাই। তো রবিবার দিন সকাল থেকে আর কি সবাই সবের ব্যস্ততার মধ্যে রয়েছে। তো আমরাও কাজকর্ম করতেছি, বাড়ি ঘরে কাম করতেছি। তো পুরান বাড়িতে আমরা গেছিলাম, আমি যাই গাখির আনি ডেলি, আসলে সকালে গাখির আনি। তো সকালে গাখির নিয়ে যাই এখন যে বড় ভাই অল্প অসুস্থ হয়েছে রাত্রে, রাতের বেলা অসুস্থ হয়েছে অল্প। তো শুনলাম পরে জিগাইলাম কীভাবে হয়েছে অসুখ, করলো যে না একটু আরাম হয়েছে, হসপিটালে যাব নটা বাজায়। তো আমিও আয় পড়ছি, বললাম এখন হসপিটালে যাবো ভাবলাম বিকালবেলা আহিরো ইনারা বউ খাইয়ে নিয়ে দোকানে যাবো গা, যার জন্য হারাহারি আয় পড়ছি। তো আমরা আয় পড়ছি, একটু পরে আবার আমার যাওয়া হয়েছে বড়টা, যে হস করলাম যে হসপিটালে নিয়ে যান নাই, অল্প আরাম হয়েছে। তো আজকে বলে যাব না, কালকে যাব, সোমবার দিন যাব। তো আজকে রবিবার বন্ধ, সোমবার দিন যাব হসপিটালে, তো যাই নাইকে। তো তারপরে আবার গেছে ঘাস কাটবার নিগে, ঘাস কাটবার যাইয়া আরও অসুস্থ, অসুখটা বেশি হয়। তো তারপরে আবার বাড়িতে নিয়ে আসে, সবাই দূরে বাড়িতে নিয়ে আসে। তাও তারপরে হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আঙ্গ বাড়িতে খবর আসছে। তো আঙ্গ বাড়ি অল্প ফাঁকে, রাস্তার এই পার আর ওপার, তো রাস্তার ওই পারে হলো পুরান বাড়ি। পরে খবরটা দেয় নিয়ে যাওয়ার পরে তারপর আমরা জানি, জানার পরে ইনায়ের আব্বুরে ফোন করি, মেয়েরে কইছি যে তাড়াতাড়ি ফোন কর তোর আব্বারে। তো আমি তালা দেই ঘরে, তালা সালা মাইরে পরে গেছি। ইনার আব্বু হসপিটালে গেছে, এখানে গেছে প্রাইভেটে গেছে, যে ওখানে নিয়ে গেছে ভাবছে সারে বগল। তো উনি নিয়ে জানাই কি উনি পানায়, আবারও ফোন মারছে কোনে। পরে কইলাম যে তাহলে হসপিটালে যান তাড়াতাড়ি। বাইস্তারাও গেছে হাতে, ওগো ফোন করতেছে, ওরাও রিসিভ করতেছে না ওই টাইমে নাইনকে, তার মানে তো নাইনকে ওই টাইমে ফোন রিসিভ করে কি করবো, আর ওরাও কান্দাকাটি করতেছে সবাই। তারপরে এনার আব্বু হসপিটালে গেছে বা আমার দেওরও গেছে, ওরা দুজনে আগে গেছে। যাওয়ার পরে নাইনকে তো আমি আবার ফোন করছি দিকে, আর একটা বাইস্তারে ফোন করছে, যে ভাইয়ের অসুখ কীভাবে হয়েছে, কীভাবে হয়েছে, কোনে আছেন, তো ওই টাইমে খবর আহে নাইকে। তো ওই টাইমটা যে আঙ্গ কীরকম একটা ই নাকছে যে ভালো মানুষ হঠাৎ করে এরকম আর কি নাইকে, ওই কথাটা হইনা হেরে আর কি জানি কিবা জানি হয়ে গেছে গা সবাই সবাই একবারে তার মানে আকাশ ভেঙে পড়ছে না যে এরকম একটা পরিস্থিতি হয়েছিল। তো ওই তো ওই দিনকার কথা মনে হইলে গেলা যে মানুষের জীবন আসলেতে কিছুই না। তো আসলেতে যে আমরা কাজকর্ম করি, সংসার করি বা সবাই যার যার তো কামাইয়ের ব্যস্ত থাকে ই করে, আসলে না কিছুই না। ওই এরকম একটা চোখের সামনে মৃত্যু দেখলে গেলা দুনিয়া কিছুই লাগে না, বা কি করি না করি। তো মনে কর না কিছু কিছু টাইমে আর কি মনে হয় না যে কিছু করি বা সংসারে কাজকর্ম করি, কিসের নিয়ে করি, এরকম একটা ভাব আহে যে জীবনটা কিছুই নেই। তো রবিবার দিন ষোলো তারিখে সবের উপর আর কি ওই খবরটা আহার পরে মনে করে যে আকাশ ভেঙে পড়ছিল। তো ওই টাইমের কথা মনে হইলে খেলা জানি কীরকম একটা লাগে, বা এখনও আঙ্গ বিশ্বাসও না যে ভাই দুনিয়ায় নাইকে, মনে হয় ভাই আছে এরকম আর কি লাগে। তো সবসময় যে বিকালবেলা হইলে বাজার আইনে দিয়ে গেত, ইনার আব্বু বাজার করে দিত, পাঠাই দিত, বা আমার দেওরও দিত, ওরা দোকান করতে হারতো না, তো ইনার আব্বু বা দেওর বাজার করে দিত। তো ভাই যে নিয়ে তো দোকানে গেত, যাই জিগাইতো যে আজকে বাজার কি করবি, বাজার করবি না। তো বাজার যদি করে না দিয়ে তো বাইস্তার দোকানে দিয়ে থিয়াইতো বাজার করে। যদি যেদিন দেখতো যে না আজকে বাজার করে দিয়ে জানাই, তো আইগে গেতো ভাই, কিন্তু মেলাখানি ফাঁকে ওদিকে দোকান, তো ওই দোকানে যায় জিগাই আইতো যে বাজার করবি না আজকে, তো এরকম একটা ইয়ার। এখন কে আর জিগাই না নাই যে বাজার করবো না কি। এখন যদি এক সপ্তাহ বাজারকে না হ্যাঁ না নেয় নিজে, তো কে আর আইনা দিয়ে না মানুষ না এরকম। আসলে তো আমরা একজন মানুষ যে সম বাইসে থাকে, জীবিত থাকে, তো ওই টাইমে তার মূল্যটা বা প্রয়োজনটা কতখানি ওখানে অনুভব করা হারি না। তো আসলে যে সম দুনিয়ায় থাকে না, ওই টাইমে তার অনুভবটা বা তার কমিটা বেশি মনে হয় যে হ্যাঁ কত প্রয়োজন আঙ্গ আসলে তো জীবনে। তো কেয়ার করার এরকম সবের একদিন জানাবো গা। তো ওইটা ভাবে মনে করে যে আর কিছু করবো না, কি করার, বাইসে থাকলে তো খাওয়া নাকবো বা পিন্দা নাকবো, চলা নাকবো। তো এত আর কি ভাই আসলে তো এরকম একটা ভালো মানুষ আছিল আমার বড় ভাসুর আর কি, বড় ভাই, বড় ভাইয়ের নাগালি মানতাম সব সময়ই। তো মেলা সহজ সরল আছিল মানুষটা। তো সবাই যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত দেখবেন, আর আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, তাক জানি আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে। আর তো না আমি রান্না বাড়া শেষ করে তো ঘরে কাজকর্ম হয় রে নাই রে খিলাই খাওয়াইলাম, খিচুড়ি খাওয়াইয়া নিয়েছিলাম। তো তারপরে আবার হাত মুখ ধুয়ে তো তেল পানি দিয়ে দিতেছিলাম, তো মেলা কান্তাইছিল, তো তেল পানি নিবারছে না বা সব প্রায় বাচ্চাই এরকম আর কি মুখে হাত দিবার দেনা, মাথায় হাত দিবার দেনা আমি দেখি। তো কার কার বাচ্চা এরকম করে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত।